এ নবী পাকের উম্মাত উম্মতিরা, হযরত ওমরের ব্যাপারে নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়েছেন, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমার সাহাবী ওমর রাওয়াইতু উমর ইয়াসিরু ফিল জান্নাতি, আমি রাসূলুল্লাহ স্বপ্নের ভিতরে দেখলাম আমার কলিজা সেরা সাহাবী হযরত ওমর আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে ঘোরাঘুরি করে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর ঘুরছেন কোথায়? জান্নাতে। স্বপ্নটা কে দেখলেন? নবী দেখলেন। আমরা তো সেই নবীর উম্মত, কথা ঠিক না ভুল? আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। বাবা, আমরাও কি স্বপ্ন কম দেখি নাকি? আমাদের স্বপ্ন কিরকম? আমরা স্বপ্ন দেখি আমাদের ছেলে মেয়ে স্ত্রীগুলো সব ঘোষবাড়ি ঘুরতেছে। কোথায়? হ্যাঁ, ঘোষবাড়ি। আবার অনেক বুড়োরা আছে, একটা দাদু দেখি আমাকে বলছে হুজুর আমার বৌমা গেল, সে তো বোরকা পরে গেল, বোরখা বোরকা। বর্তমান বোরখাটা এমন একটা জায়গায় পৌঁছে গেছে, এই বোরখার দ্বারাই বিরাট ফিতনার সম্মুখীন মানুষ। কথা ঠিক না ভুল? বোরখার মাধ্যম দিয়ে নারী পুরুষ পাচার হচ্ছে, বোরখার মাধ্যম দিয়ে সোনা পাচার হচ্ছে, বোরখার মাধ্যম দিয়ে ছেলে মেয়ে পাচার হয়ে যাচ্ছে, বোরখার মাধ্যম দিয়ে, জি আপনারা কিছুদিন আগেই দেখেছেন, বোরখা পরে কয়েকজন মহিলা একজন আলেমে দ্বীনকে ঝেঁটা দিয়ে মারছে। দেখেছেন অনেকে, যারা আপনারা সোশ্যাল মিডিয়া যারা ইউজ করেন। তো যাই হোক, একটা সিচুয়েশন হয়তো আসবে যে বোরখা হয়তো সরকারি পক্ষ থেকে হয়তো এখন হয়েও গিয়েছে, হারাম করে দেবে। যখন দেখবে সরকার যে বোরখার ভিতর দিয়ে এত নোংরামি, এত জাহিলিয়াত চলছে, এত জুহালাত চলছে, সুতরাং বোরখার কোনো প্রয়োজন নেই, বোরখাটা এখন ফ্যাশন হয়ে গেছে। তো যাই হোক, আমার দিকে মন দেন। নবী পাক স্বপ্ন দেখলেন আমার সাহাবী ঘুরছেন হযরতে ওমর জান্নাতের ভিতরে। সেই ওমর নাফে বিন আব্দুল্লাহ, যিনি একজন তাবেঈ। বাবা, সাহাবী আর তাবেঈ দুটি দিক আছে। সাহাবী তাদেরকে বলা হয় যারা ঈমানি চোখে, ঈমানি হালাতে নবী পাককে দেখেছেন এবং ঈমানের সঙ্গে পরলোকগত হয়েছেন, এনারাই হলেন সাহাবী। কথা বুঝছেন?
যারা ঈমানি চোখে নবীকে দেখেছেন এবং ঈমানি হালাতে পরলোকগত হয়েছেন, এনারাই কিন্তু কি বললাম? সাহাবী। বাহ। আর তাবেঈ বলা হয় তার পরবর্তী প্রজন্ম, নেক্সট জেনারেশন, যারা আমার নবীকে দেখেননি কিন্তু ওই নবী সাহাবীদেরকে দেখেছেন। কথা শুনছেন নাকি? যারা নবীকে দেখেননি কিন্তু নবী সাহাবীদেরকে দেখেছেন, এনারাই কিন্তু তাবেঈ। হযরতে ওমর একদিন মদিনা রাস্তা দিয়ে হাঁটছেন, হাঁটতে হাঁটতে তাবেঈ, তার মানে তিনি নবীকে দেখা মানুষ নন, তিনি সাহাবীদেরকে দেখা মানুষ। হযরতে নাফে বিন আব্দুল্লাহ যার নাম, তানাকে হযরতে ওমর দায়িত্ব দিলেন, ভাই নাফে, তোমাকে দায়িত্ব দিচ্ছি এই মদিনার গ্রাম্য এলাকার একজন শাসক, একজন মেম্বার, একজন বাদশা নিযুক্ত করবে। হযরতে ওমর এই হাদিসটি বললেন, হাদিসটি জায়গা পেয়েছে বুখারীর শরীফের ভিতরে। লাকিয়াহু ওমর বিউসফান, উসফান একটা জায়গার নাম, সেই জায়গায় হযরতে ওমরের সঙ্গে ওই তাবেঈ সাক্ষাৎ ঘটলো। কিছুদিন চলে গেল, যাওয়ার পরে হযরতে ওমরের সঙ্গে ওই তাবেঈ নাফে বিন আব্দুল্লাহর আবার সাক্ষাৎ হলো। যখন সাক্ষাৎ হলো, হযরতে ওমর কি বলছেন জানেন? যে নাফে বিন আব্দুল্লাহ, তোমাকে দায়িত্ব দিয়েছিলাম মদিনার গভর্নর বানাতে, তুমি কি বানিয়েছো? জি নাম জাহাপানা বাদশা, একজন কি বানিয়েছি। কাকে বানিয়েছো? তো নাফে বিন আব্দুল্লাহ বলছেন, জানাকে বানিয়েছি তিনি হলেন ইবনে আবজাহ। হযরতে ওমর বললেন, মান ইবনু আবজাহ, আবজা কে? আবজার পরিচয় দাও, আমি তাকে চিনি না।
ও আল্লাহর বান্দারা, ও আল্লাহ পাকের বান্দিরা, ও নবী পাকের উম্মাত উম্মতিরা, শুনে রাখেন, কান খুলে শুনে রাখেন বাবা। বুখারী শরীফের বর্ণনা, বুখারীর ভিতরে এসে নবী আমার, নবী পাকের সাহাবী হযরত ওমর যখনই বললেন, বাবা তাবেঈ নাফে, তুমি কাকে বানিয়েছো মদিনার গভর্নর? ওই সাহাবী, ওই তাবেঈ বলেছিলেন, এ হযরত ওমর, আমি যাকে বানিয়েছি মদিনার গভর্নর, তিনি হলেন হুয়া রাজুলুম মিন মাওয়ালিনা, তিনি হলেন আমাদের আযাদকৃত দাস। আমরা যাকে আজাদ করে দিয়েছি, আমাদের গোলাম ছিল, আমাদের চাকর ছিল, আমরা তাকে আজাদ করে দিয়েছি। ওই গরিব বান্দাকে আমি মদিনার গভর্নর বানিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর রেগে টম হয়ে গেলেন, রাগে গড়গড় গড়গড় করতে করতে বললেন, ও আল্লাহর বান্দা নাফে, মদিনার গভর্নর যিনি হবে তিনি তো সেলিব্রিটি মানুষ হবেন, তিনি তো আভিজাত্যপূর্ণ ঘরের সন্তান হবেন, কিন্তু না না না, তুমি মদিনার গভর্নর ওই গরিবকে বানালে কেন? জবাব দাও। ওই সময় নাফে বিন আব্দুল্লাহ বলেছিলেন, এ নবী পাকের সাহাবী ওমর, এ ফারুক আযম, শুনে রাখো, আমি আল্লাহ পাকের বান্দা বলে দিলাম, ওই বান্দাটি হতে পারে গোলাম, ওই বান্দাটি হতে পারে আমাদের দাস, ওই বান্দাটি হতে পারে আমাদের আজাদকৃত গোলাম, কিন্তু না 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 না, ওই গরিব বান্দার ভিতরে আমার আল্লাহ পাক তিনটি গুণ দিয়েছেন। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর।
কয়টি গুণ বললাম? তিনটি গুণ। খুব ভালো করে শুনুন। আম গাছের ছাল ইনশাআল্লাহ জাম গাছে লাগাচ্ছি না, যতটা বলছি হাদিস এবং কোরআনের সমন্বয়ে। বললেন, জানাকে আমি মদিনার গভর্নর বানিয়েছি, তিনি একজন চাকর, আমরা তাকে আজাদ করে দিয়েছি, আমাদেরই বাড়ির গোলাম ছিল। তা গোলাম বানানো হয়, চাকর বানানো হয় কাদের? যারা কোড়লপতি তাদের তো নাকি? বিরাট গরিব, নিঃস্ব ফকির। হযরতে ওমর বললেন, তুমি আর কাউকে ফেলেনি, আর কাউকে ফেলে না, একজন গরিব দুস্থ ফকির জানার জন্য ফিতরা নেওয়া ওয়াজিব, জানার জন্য ফিতরা নেওয়া জায়েজ, এমন একজন গরিবকে তুমি মদিনার রাষ্ট্রপতি বানিয়ে দিলে, গভর্নর বানিয়ে দিলে। হযরতে ওমর বললেন, নাফে বিন আব্দুল্লাহ হযরতে ওমরের সামনে, তিনি তো বীর পালোয়ান, যে হযরতে ওমরের নাম শুনলে শয়তান ভয় পায়। একটু সুবহানাল্লাহ বলেন, একটু জোরে হবে নি?
ও আমার ভাইজানেরা, এ নওজোয়ানেরা, তরুণেরা, আপনারা মায়েরা শুনে রাখেন বাবা, নবী আমার মদিনার মসজিদে নববী শরীফে বসে আছেন। হযরতে ওমর আগমন করলেন, আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে মুসকে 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 হাসতে লাগলেন। হযরতে ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি হাসেন কেন? হুজুর আপনি চাঁদের মতো হাসেন কেন? আল্লাহ নবী বললেন, হযরতে ওমর, আমি দেখলাম এই পথ দিয়ে শয়তান আসছিল, এই পথ দিয়ে ইবলিস আসছিল, আর তুমি যখন এই পথে পদার্পণ করলে আমার চোখের সামনে আমি রাসূলুল্লাহ দেখতে পেলাম। ওই সময় ইবলিস শয়তান তোমার ভয়তে পালিয়ে চলে যায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সেই হযরতে ওমরের সামনে মক্কার কোন বেঈমান, কোন বেদিন কেউ ছিল না হযরতে ওমরের সামনে দাঁড়িয়ে কথা বলবে। কথা ঠিক না ভুল? জি।
সেই হযরতে ওমরের সামনে তাবেঈ একজন ছেলের বয়সের মানুষ দাঁড়িয়ে বললেন, ও হযরতে ওমর, আমি যাকে মদিনার গভর্নর বানিয়েছি তিনি কোনো মাতাল নন, তিনি কোনো দাতাল নন, তিনি কোনো হারামখোর নন, তিনি আল্লাহ প্রেমিক তিন গুণের অধিকারী ব্যক্তি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
ও আল্লাহর বান্দারা বান্দিরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, নবী আমার নবী সাহাবী সময়ে বললেন, হযরতে ওমর নাফে বিন আব্দুল্লাহকে জড়িয়ে ধরে বললেন, এ বাবা নাফে, কি তিনটি গুণ তুমি পেলে বাবা, আমাকে বলো বলো বাবা। আল্লাহ নবী সাহাবীর সম্মুখে নাফে বিন আব্দুল্লাহ তিনি একজন তাবেঈ, নবী সাহাবীর তুলনা নবী সাহাবীর একজন ছেলের বয়সের মানুষ, তিনি বললেন, ও হযরতে ওমর, নাম্বার 1 হলো ওই বান্দাটি ইন্নাহু লাকারিউল লিকিতাবিল্লাহ, ইন্নাহু লাকারিউল লিকিতাবিল্লাহ, ওই বান্দাটি হতে পারে গোলাম চাকর, কিন্তু ওর ভিতরে আমার আল্লাহ পাক কোরআনের বিদ্যায় বড় অভিজ্ঞ বানিয়ে দিয়েছেন।
কি বিদ্যায় অভিজ্ঞ? কোরআনি বিদ্যায়। নাম্বার 1।
নাম্বার 2 হযরতে ওমর বললেন, এ নাফে বিন আব্দুল্লাহ, নাম্বার 2 তুমি কি তার ভিতরে গুণ পেয়েছো? আল্লাহ নবী সাহাবীর সম্মুখে নাফে বললেন, ও ভাই ওমর, আমি তোমাকে জানিয়ে দিলাম, আলিমুম বিল ফারাইজ, আলিমুম বিল ফারাইজ। নাম্বার 2 হলো এই বান্দাটির ভিতরে আমার আল্লাহ পাক ফারাইজের বিদ্যায় বড় অভিজ্ঞ বানিয়ে দিয়েছেন। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
ফারায়েজ বিদ্যা বুঝেন? ফারায়েজ নাম্বার 1 হলো তিনটি গুণ বলেছি। নাম্বার 1 কোরআনী বিদ্যায় বড় অভিজ্ঞ, আর ফারায়েজ বিদ্যায় বড় পারদর্শী। ফারায়েজ মানে হলো, দেখবেন একদম গোদা বাংলায় অল্প কথাই বোঝেন, অনেকের আব্বা মা ইন্তেকালের পরে ওই মা আব্বার আপনার সম্পত্তির উত্তরাধিকারী, আপনার মিরাসের সম্পত্তি হকদার হয় কানারা? ছেলে মেয়ে এনারাই তো হন নাকি? আব্বা মায়ের রেখে যাওয়া সম্পত্তির মালিক ছেলে মেয়ে, আর সংসারের পরিবারের আরো কিছু মানুষ হন। তো বুঝুন, মনে করেন ছেলে মেয়ে। এখন অনেক সন্তান আছে, বাপ মারা গিয়েছে, মা ইন্তেকাল হওয়ার পরে বোনদের ফারাজ মেরে দেয়। জানেন আপনাদের বরুণহাটে আল্লাহ রহমত নেই, এদিকে আমাদের কাঠিয়াট এলাকায় খুব আছে। মানে সন্তান সেলিব্রিটি হয়েছে, সালমান খানের মতো বডি তৈরি করে বোনদের ফারাজ মেরে দেয়। এরকম কুলাঙ্গার আমার সমাজে আছে না নেই?
মারো, কত মারবে, মনে রাখবে, মনে রাখবে, সাকরা ঠুক ঠুক আর কামারের। সুতরাং দুনিয়ায় যত পারো মারো, ভাইয়ের হক মারো, বোনের মিরাসের সম্পত্তি ফারায়েজ মেরে দাও, পাড়া প্রতিবেশীর হকগুলো মারো, হাসরের ময়দানে তোমাকে এর জবাব তোমাকে দিতেই হবে। যদি হকদার ব্যক্তিরা যদি আপনাকে ক্ষমা না করে, যতই উহুদ পাহাড়ের মতো নেকি নিয়ে আল্লাহর সমীপে যান, এই ভাইয়ের বোনের হক মারার গোনা আল্লাহ পাক মাফ করবেন না। কারণ হক হয় দুটি প্রকার, একটা হয় হুকুকুল্লাহ তথা আল্লাহরই হক, আর একটা হয় হুকুকুল ইবাদ তথা বান্দার হক। বান্দা যত সময় অপর বান্দাকে ক্ষমা না করবেন ততক্ষণ আল্লাহ পাক তানাকে মাফ করবেন না। কথা শুনছেন নাকি? তো হযরতে ওমর বললেন, ওমরের সামনে নাফে বললেন, আমি যাকে মদিনার গভর্নর বানিয়েছি আমি মেনেই নিচ্ছি তিনি গরিব, কিন্তু কোরআন তো তার ভিতরে আছে, কোরআনী বিদ্যায় তো সে অভিজ্ঞ। নাম্বার 2, ফারায়েজ বিদ্যায় বড় অভিজ্ঞ, মানে অন্যদের ফারায়েজের মালগুলো বুঝে দেওয়ার জন্য যে যোগ্যতা প্রয়োজন আল্লাহ পাক ওই গরিবটার ভিতরে সেই যোগ্যতা দান করেছেন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? এই ছেলেরা জোরে বলা যাবে না?
ও আমার ভাইজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, বরুণের যুবক জওয়ানেরা, মায়েরা, বোনেরা শুনে রাখেন, ওই নাফে বিন আব্দুল্লাহ 3 নম্বরে বলেছিলেন, ও আল্লাহর বান্দা, নাম্বার 3 হলো 3 নম্বরে গুণ ওয়াকাজিন, কোন জায়গায় কোন ঝামেলা বিবাদ হলে ওই গরিব ওই ইবনে আবজা নামীয় বান্দা গিয়ে সেখানে গিয়ে মানুষকে বুঝিয়ে সুঝিয়ে মীমাংসা করার যোগ্যতা দিয়েছেন আল্লাহ। জোরে বলুন।
জনাব মাওলানা ইয়াকুব আলী সাহেব মহান ইসালে সওয়াব মাহফিল খেড়িয়া শরীফের পীর আক্কাস আলী রহমাতুল্লাহ আলাইহি।
আলহামদুলিল্লাহ। খুব বুঝুন, বুঝার কথা বলছি। এই তিনটি গুণ যখনই হযরতে ওমর শুনলেন, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো যে আমি নবীকে দেখা মানুষ, আমি ওমর নবী সাহাবী নাম্বার 2, ইসলামের তৃতীয় নম্বর সাহাবী, কলেমা পড়নে ওয়ালা সাহাবী, কিন্তু আমার ভিতরে নবীকে দেখার পরেও এই জ্ঞানের অভাব ছিল। এজন্য আপনারা যারা বয়োবৃদ্ধ হয়ে গিয়েছেন, যারা বয়সে বড়, বয়সে যিনি কাঁচা, এদেরকে দেখে ঠাট্টা করবেন না। হতেও পারে যে এই ছোট্ট ব্যক্তির ভিতরে যে 18-20 বছর একটা জওয়ানের ভিতরে যে জ্ঞান আছে, আপনি 50-60 বছরের একজন পুরুষ, আপনার ভিতরে হয়তো ওই জ্ঞানের কমতি থাকতেই পারে। পারে না? পারে না?
এজন্য হযরতে ওমর কাঁদতে কাঁদতে নবী পাকের হাদিসের কথা একটা বললেন।
আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর ওই সময় বললেন, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, ও নবী পাকের উম্মাত উম্মাতিরা, এ বরুণের জওয়ান যুবক, কান খুলে শুনে রাখেন বাবা। হযরতে ওমর ওই সময় বললেন, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদি, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমি হযরতে ওমর আল্লাহ নবীর কাছ থেকে শুনেছি, নবী আমার জানিয়েছিলেন, নবী আমার জানিয়ে দিলেন, যে বান্দাটি আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনী বিদ্যায় বড় অভিজ্ঞ, যে বান্দার ভিতরে আমার আল্লাহ পাক কোরআন দান করেছেন, ওই বান্দাকে পৃথিবীর মানুষ লাঞ্ছিত করতে চাইলো, আল্লাহ পাক তাকে সুউচ্চ মাকাম দান করে দেন।
সুউচ্চ মাকাম। নবী পাক বলেন যে কোরআনের সঙ্গে যে সুসম্পর্ক রাখবেন, আল্লাহ পাক হাসরে তাকে মর্যাদায় মর্যাদাবান করবেন। আল্লাহ নবী বললেন, এই কোরআনের ওসিলায়, কোরআনের সঙ্গে জানারা, কোরআনের সঙ্গে জানারা নিয়ারেস্ট সম্পর্ক তৈরি করবে, কোরআনকে যারা আঁকড়িয়ে ধরবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের পৃথিবীর জমিনে এবং আখিরাতে তাদের সুউচ্চ মাকাম নসিব করবেন। আবার পাল্টা এটাও জেনে রাখা দরকার, কোরআনের সঙ্গে যারা দুশ্মনী করবে, যে বা যারা দুশ্মনী করবে, শত্রুতা ভাব পোষণ করবে, আল্লাহ পাক পৃথিবীর জমিনে তাদেরকে লাঞ্ছিত করবে। তার একটা এক্সাম্পল দেই, আপনারা সকলেই চেনেন, সকলেই জানেন, যিনি তামাম বিশ্বব্যাপী কোরআনের তাফসীর করে করে বেরিয়েছেন, কোরআনের সঙ্গে জানার এত গুড রিলেশন ছিল, জানার নাম আপনারা সকলেই জানেন, জানার বাড়ি বাংলাদেশ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ রহমাতুল্লাহ আলাইহি। আপনারা সকলে চেনেন তো নাকি? আল্লামা দেলোয়ার হোসেন সাইদী হুজুর, তিনি তামাম বিশ্বব্যাপী কোরআনের মেসেজ, কোরআনের তাফসীর সাধারণ জনগণ আলেমে দিনদেরকে শুনিয়ে মানুষদেরকে দিনের জন্য আহ্বান করেছেন, ইনভাইট করেছেন। জোরে বলেন। সেই জন্যেই আমি আপনি অনেকেই জানা যায় হয়তো শরীক হতে পারি নাই, কিন্তু মোবাইলে দেখেছি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি, নেটে দেখেছি, গুগল, ফেসবুক, ইউটিউবে দেখেছি, আমি আপনি সকলেই দেখেছি। তানার ইন্তেকালের পরে হাজারো হাজারো মানুষ তানার কদমে এসে পায়ে, হাতে, মুখে, ঠোঁটে এসে চুম্বন করে গিয়েছেন। একটু জোরে সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলবেন না? এই ভালোবাসাটা কিসের ভালোবাসা? এই সম্মানটা কিসের?
কিচ্ছু নেই তার ভিতরে। আমি ইয়াকুব আলি, আমারও যেরকম দুটি চোখ, আল্লামা দেলোয়ার হোসেন সাইদির 10টা চোখ নয়, তানারও দুটি চোখ। আমার যেরকম দুটি হাত, দুটি কান, দুটি পা, তানারও ঠিক সেম টু সেম। কিন্তু ভিতরে রয়েছে আল্লাহ পাকের কোরআনের বিশেষ অভিজ্ঞ ব্যক্তি তিনি। তার জন্য কোরআনের সঙ্গে গুড রিলেশন থাকার কারণে আল্লাহ পাক তার ইন্তেকালের পরেও হাজারো হাজারো মানুষ তাকে এসে কদমে এসে মুখে এসে তাকে চুম্বন করে গিয়েছেন। জোরে বলেন। ঠিক তার বিপরীতটা দেখে নেন, এটা কোরআনের সঙ্গে সুসম্পর্ক থাকার ফল। আর কোরআনের সঙ্গে দুশ্মনী যাদের আছে একটুখানি দেখে নেন। আপনারা সকলেই চেনেন মিস্টার ফেরাউন নামে একটা জন্তু আছে না নেই? ফেরাউন, ফেরাউন, ফেরাউন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাবের সঙ্গে যে ফেরাউন সারা জীবন দুশ্মনী করে এসেছে, কারণ আল্লাহর অর্ডার ছিল যে মুসা আমার নবী, মুসাকে তোমরা নবী হিসাবে, আমি আল্লাহর নবী হিসাবে মেনে নাও। ফেরাউন মানলো না, শেষ পর্যায়ে সে গাদ্দারি করলো। সে বলল আনা রব্বুকুমুল আলা। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। সে বলল আমি তোমাদের বড় খোদা। একটু নাউজুবিল্লাহ হবেনি? আমাদের রব কয়জন? আমরা এক আল্লাহই বিশ্বাসী, কথা ঠিক না ভুল? জি। ফেরাউন গাদ্দারি করে বলল আমি তোমাদিগের বড় খোদা, নাউজুবিল্লাহ। সে মুসাকে অনেক কষ্ট দিল, নবী মুসাকে নবী বলে মানল না। এরপরে কোরআনের সঙ্গে দুশমনি করার কারণে মিস্টার ফেরাউন মরে গেল, মারা গেল। আল্লাহ পাক তাকে সুসোর মতো চুবিয়ে চুবিয়ে, ইঁদুরের মতো আর সুসোর মতো মেরেছে, যেটাকে বলা হয় আপনার নীল দরিয়া। অনেকে বলেন লোহিত সাগর, তবে নীল দরিয়া এটাই সঠিক। জি, সেই ফেরাউনকে আল্লাহ পাক চুবিয়ে চুবিয়ে মারলো। সেই ফেরাউনকে আজও পৃথিবীর মাটি, আল্লাহ পাকের জমিন যে ফেরাউনকে অ্যাকসেপ্ট করে না, কবুল করে না, আজও মিশরের মিউজিয়ামে লাশটাকে, মালটাকে আজও টান টান করা আছে, আছে না নেই? গুগল বাবা সব থেকে এখন বড় পীর, সব থেকে বড় পীরের নাম হলো গুগল। গুগল, গুগল বোঝেন? গুগলকে জিজ্ঞাসা করবেন, বলে দেবে। মিশরের মিউজিয়াম বা জাদুঘরে আজও ফেরাউনের মতো মালটাকে, কোরআনের দুশমন কারককে আল্লাহ পাক শুটকি বানিয়ে রেখেছেন। আর কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক তাকে শুটকো বানিয়ে রাখবেন। কারণ এজন্য।
নেই। এটা হলো নিদর্শন। যদি কোরআনের সঙ্গে দুশ্মনী করার কারণে ফেরাউনের চিত্র ওই হয়, যদি আখির জামানের উম্মত আমরাও যদি কোরআনের সঙ্গে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যদি দুশ্মনী করি, আমাদের ঠিকানাও ঠিক ফেরাউনের ধারে পাশে যাবে না যাবে না যাবে না যাবে না। আল্লাহ পাক এই জন্য ভয় দেখানোর জন্য আজও রেখেছেন, কোন কুত্তা ওর গালে পেশাব করবে না, কোন কুত্তায়ও ওর গালে পেশাব করবে না, কোন মাছি মশা ওর গায়ে বসবে না। কারণ কি হলো? সম্মান আপনার স্পর্শ হয় দুটি কারণে, একটা হয় সম্মান সূচক আর একটা হয় ঘৃণা সূচক। যেরকম দেখলেন না মৃত্যুর পরে আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে কি করেছেন মানুষেরা? চুম্বন করেছেন, সম্মান করেছেন কোরআনের খাতিরে। আর কোরআনের দুশ্মনী করার কারণে এর পাশে কেউ যায় না, আল্লাহর কোন সৃষ্টি যায় না। কারণ কুকুর ওর গালে পেশাব করবে না, এটা হলো ঘৃণা সূচক। কারণ কুকুর যেখানে মারে দেখবেন এটা শুকে শুকে চালায়। হ্যাঁ, পবিত্র জায়গা ছাড়া কুকুর কেলাস করে না, পেশাব করে না। দেখবেন সারা দুনিয়া ঘুরে এসে আপনাদের হাসনাবাদ ব্রিজ থেকে কাটাখালী ব্রিজ পর্যন্ত সব ঘুরে আসবে। এসে ওর পেশাব লাগলে ওর বেশ খুব সুন্দর জায়গা হলো, টয়লেট খানা হলো, ওই মা বোনরা শুকনো কাঠ দেখবেন জড়ো করে রাখবে, ও ঠিক ওখানে টার্গেট গিয়ে ঠ্যাং তুলে কেলাস। এটা হলো কুকুরের স্বভাব। জি, তা কুকুর যেখানে মারে একটু শুকে শুকে পবিত্র জায়গাতে গিয়ে চালায়। আর কোরআনের সঙ্গে দুশ্মনী ফেরাউন করলো, এ এত বড় ঘৃণিত, এত বড় নাপাক, কুকুর ওর গালে পেশাব করে না। এটা হলো কোরআনের সঙ্গে দুশ্মনী করার ফল।